যে আকাঙ্ক্ষিত গণতন্ত্র এবং সমৃদ্ধশালী অর্থনৈতিক bangladesh গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছিল বাহাত্তর থেকে পঁচাত্তরে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায়। একটি স্বাধীন bangladesh কে সাজিয়ে গুছিয়ে বিশ্বের মানচিত্রে একটি সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে পরিচিত করবার পরিবর্তে মহান মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা গণতন্ত্রকে হত্যা করেছিল ওই আওয়ামী লীগ সরকার। তারা মুক্তিযুদ্ধের চেতনার দাবিদার, তারা মুক্তিযুদ্ধের চেতনার দাবিদার হয়ে সরকারে থাকা অবস্থায় সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে তাদের নিয়ন্ত্রিত চারটি সংবাদপত্র রেখে সকল সংবাদপত্র সেই দিন তারা নিষিদ্ধ করেছিল। সংগ্রামী বন্ধুগণ, আমরা এ পর্যন্ত জেনে এসেছিলাম যে বাহাত্তর থেকে পঁচাত্তরের সময় মানুষ কচু ঘেঁচু খেয়ে বেঁচেছিল। বাহাত্তর থেকে পঁচাত্তরে বাসন্তীর চাল পড়ার ইতিহাস আমরা শুনেছি, আর এখন দেখছি পেট নিবারণের জন্য সন্তানকে বাজারে তুলে তাকে বিক্রি করা হচ্ছে। একটি স্বাধীন দেশকে, একটি স্বাধীন দেশের নাগরিক তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে গত চোদ্দ বছর। একটি স্বাধীন bangladesh এর গণতান্ত্রিক যে অধিকার, সে অধিকার থেকে বঞ্চিত bangladesh এর আঠারো কোটি মানুষ এখন পেটে ভাতে খেয়ে বেঁচে থাকার যে অধিকার, সেই অধিকারটুকু আজকে হারিয়ে নিজের পেটের বাচ্চা বিক্রি করতে হচ্ছে। আর কোন ধরনের অধপতন হবে এই দেশে? এই সমস্ত অধপতনের একটাই মাত্র কারণ, সেটি হচ্ছে জনগণের নির্বাচিত সরকার না থাকার কারণে আজকে জনগণের প্রতি কোনো দায়বদ্ধ এই বিনা ভোটের সরকারের নেই। আজকে যে সমস্ত সংকটের কথা আমরা বলছি, আজকে দ্রব্যমূল্য মানুষ কেনার ক্ষমতার বাইরে চলে গিয়েছে। আবার নতুন করে শুনছি তারা বিদ্যুতের দাম বাড়াবে, পানির দাম বাড়াবে। আজকে সাধারণ মানুষ আলু ভর্তা ডাল খেয়ে বেঁচে থাকা তাদের জন্য দায় হয়ে দাঁড়িয়েছে। আমরা বন্ধুগণ, আজকের bangladesh এর যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটকে ভিন্ন দৃষ্টিতে মানুষের জনগণের চোখকে ভিন্ন ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য এক এক সময় এক একটা ইস্যু তারা নিয়ে আসছে।
এক সময় বলে তারা ইভিএম এ নির্বাচন করবে, এক সময় বলছে ইভিএম এ নির্বাচন করবে না। আমার এক সহকর্মী বক্তৃতা বলেছেন, এদিকে ওদিকে না তাকিয়ে চলমান যে গণতান্ত্রিক আন্দোলন, দেশ নায়ক তারেক রহমানের পরিচালন নির্দেশনায় পরিচালিত যে আন্দোলন, এই আন্দোলন হচ্ছে মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। এই আন্দোলন হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলন। এই অধিকার হচ্ছে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলন। আজকে আসুন মানুষের মৌলিক অধিকার এবং ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার এই আন্দোলনকে সফল করবার জন্য আমরা কোন ভাইয়ের সৈনিক, কোন ভাই আমাদেরকে দেখবে, কোন ভাই আমাদেরকে নেতা বানিয়েছে, এই জিনিসগুলো বাদ দিয়ে আসুন bangladesh জাতীয়তাবাদী দল হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, bangladesh জাতীয়তাবাদী দল হচ্ছে শহীদ জিয়ার আদর্শের দল, bangladesh জাতীয়তাবাদী দল হচ্ছে জননেতা জনাব তারেক রহমানের দল। জনাব তারেক রহমানের নির্দেশনায় যে চলমান গণতান্ত্রিক আন্দোলন, এই আন্দোলনকে সফল করবার জন্য দল মতের উপরে নির্বিশেষে সকল রাজনৈতিক দলকে একত্রিত হয়ে, সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই চলমান গণতান্ত্রিক আন্দোলন সফল করা প্রত্যেকের নৈতিক দায়িত্ব। সংগ্রামী বন্ধুগণ, আজকে bangladesh জাতীয়তাবাদ জাতীয় দল এবং অন্যান্য রাজনৈতিক দল যেভাবে রাজপথে বেরিয়ে এসেছে, সারা bangladesh এর গ্রামে গঞ্জে যে বিক্ষোভ শুরু হয়েছে, যে দাবানল জ্বলে উঠেছে, এই বিক্ষোভ এবং দাবানল এই সরকারের সাধ্য নাই দাবিয়ে রাখার। আজকে তাই চোরাগোপ্তা হামলা চালিয়ে সাধারণ ছাত্র জনতাকে গ্রামে গঞ্জে আওয়ামী লীগ পাগলা কুকুরের মতো আক্রমণ করছে। সংগ্রামী বন্ধুগণ, মৌমাছির চাকে ঢিল মেরে যেভাবে রক্ষা পাওয়া যায় না, bangladesh জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা গ্রামে গঞ্জে যেভাবে জেগে উঠেছে, এই সরকার সেইভাবে ঢিল মেরে রক্ষা পাবে না। এই বিজয় চূড়ান্ত বিজয় অনুষ্ঠিত হবে। এই বিজয়ের মাধ্যমে bangladesh এর গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার ফিরে আসবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি পাবে এবং নির্দলীয় সরকারের অধীনে এই দেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই আশাবাদ ব্যক্ত করে এবং আগামী দিনের আন্দোলন সংগ্রামে সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। bangladesh জিন্দাবাদ, bangladesh জাতীয় দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। এবারে বক্তব্য রাখবেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য সংগ্রামী জননেতা জনাব হাবিবুর রশিদ হাবিব। জনাব হাবিবুর রশিদ হাবিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের মাটি ও মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ভবিষ্যৎ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক আন্দোলনের যার নেতৃত্বে দেশের আবার একটি গণতান্ত্রিক আন্দোলন সফল হয়ে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, দেশনায়ক তারেক রহমানের মুক্তির দাবিতে আজকের এই সমাবেশে জাতি বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জাতীয় দল আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি সৈয়দ এহসানুল হুদা উপস্থিত। আজকের এই সমাবেশের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক সফল সভাপতি, জনপ্রিয় জননেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী যুগ্ম মহাসচিব জনাব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল উপস্থিত। আজকের এই সভার বিশেষ অতিথি বাংলাদেশ লেবার পার্টির বিপ্লবী চেয়ারম্যান মুস্তাফিজুর ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনপ্রিয় জননেতা আবু নেসার মোহাম্মদ রহমতুল্লাহ উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, জোটের নেতৃবৃন্দ এবং যারা শুনছেন সম্মানিত সাংবাদিক ভাইরা, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে জানাচ্ছি সংগ্রামী সালাম, বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আজকে আমরা সারা বাংলাদেশে একটি নৈরাজ্যকর সরকারের অধীনে, একটি স্বৈরাচারী সরকারের অধীনে, একটি লুটতরাজ লুটপাটকারী সরকারের অধীনে বসবাস করছি। আজকে দেশের মানুষ খেতে পারে না, আজকে দেশের মানুষের স্বাধীনতা নাই, গণতন্ত্র নাই, বাংলাদেশের মানুষের বাঁচার অধিকার নাই, বাংলাদেশের মানুষের ভোটাধিকার নাই। আর অন্যদিকে দেখতে দেখতে পারে এদেশের যারা লুটপাটকারী, এই খুনি শেখ হাসিনা সরকার সহ তার পরিবারের সদস্য এবং তার দলীয় নেতা কর্মীরা আজকে লুটপাট করে বাংলাদেশে বাংলাদেশের মানুষের টাকা বিদেশে পাচার করে আজকে বাংলাদেশকে তারা আজকে বাংলাদেশকে লুটপাটের একটি স্বর্গরাজ্যে পরিণত করেছে। আজকে যদি এদেশকে বাঁচাতে হয়, আজকে যদি এদেশের মানুষকে বাঁচাতে হয়, আজকে যদি বাংলাদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে আনতে হয়, আজকে যদি বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হয়, আজকে যদি এই লুটের সরকারে যে টাকা লুট করে বিদেশে পাচার করেছে সেই টাকা বাংলাদেশে ফিরে ফিরিয়ে আনতে হয়, আজকে যদি বাংলাদেশের মানুষের মুখে দুমুখে ভাত দিতে হয়, তাহলে এই খুনি শেখ হাসিনার মস্তককে ভেঙে চুরে চুরমার করে দিতে হবে, খুনি শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করতে হবে এবং তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। সুতরাং আজকে যদি আমরা আমাদের অধিকারকে ফিরে পেতে চাই, আজকে যদি আমরা আমাদের গণতন্ত্রকে ফিরে পেতে চাই, আজকে যদি আমরা আমাদের ভোটাধিকারকে ফিরে পেতে চাই, আজকে যদি আমরা তিন বেলা খেতে চাই, আজকে যারা এই লুটপাট করছে তাদের বিচার যদি বাংলার মাটিতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে রাজপথে নেমে এসে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলতে হবে। আমরা অনেক প্রতিবাদ করেছি, আমরা আর প্রতিবাদ করতে চাই না। আগামী দিনে রাজপথের আন্দোলন হবে প্রতিরোধের আন্দোলন, আগামী দিনে রাজপথের আন্দোলন হবে গণতন্ত্রকে ফিরিয়ে আনার আন্দোলন। প্রিয় নেতৃবৃন্দ, যারা বাংলাদেশের মস্তককে কলঙ্কিত করেছে, বাংলাদেশের গণতন্ত্রকে কলঙ্কিত, যারা আমাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা খেলেছে, তাদেরকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে দিব না আমরা। বাংলাদেশের মাটিতে করতে হবে, তাদেরকে বাংলাদেশের মাটিতে রেখেই নির্বাচন কয়টি আসন হবে সেই প্রশ্ন অবতর। বাংলাদেশে আর কোন নির্বাচন।
পুলিশ শেখ হাসিনার অধীনে হবে না, সেটি হচ্ছে একমাত্র কথা। ওরা আমার নেতাকে কেড়ে নিয়েছে। ওরা আজকে বাংলাদেশের মা তার সন্তানকে বিক্রি করতে বাধ্য হচ্ছে। সবাইকে আপামর জনতা সহ জাতীয়তাবাদী আদর্শের নেতা কর্মী সহ জোটের নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ হয়ে সেই ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। bangladesh জিন্দাবাদ, bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ হোক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সংগ্রামী জননেতা হাবিব। এবারে বক্তব্য রাখবেন বিশ দলীয় ঐক্য জোটের অন্যতম শীর্ষ নেতা, bangladesh লেবার পার্টির চেয়ারম্যান জনাব মোস্তাফিজুর রহমান কিরণ। মোস্তাফিজুর রহমান কিরণ।
bangladesh জাতীয় দল আয়োজিত দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা মামলা প্রত্যাহার এবং মুক্তি এবং তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই কর্মসূচির সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট ইহসানুল হুদা আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মৃত্যুঞ্জয় জননেতা bangladesh জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, বিএনপি নির্বাহী কমিটির সদস্য।